ইরান এবার সরাসরি ক্ষেপণাস্ত্র ছুড়ে দিয়েছে ইসরায়েলের দিকে। এরই মধ্যে কাঁপতে শুরু করেছে গোটা মধ্যপ্রাচ্য। আকাশ চিরে ছুটে গেছে আগুনের গোলা। হঠাৎ ছোড়া এই ক্ষেপণাস্ত্র কেবল আকাশে নয়, কাঁপিয়ে তুলেছে কূটনীতির মাটিও। মার্কিন ড্রোন হামলায় ইরানের এক সামরিক শীর্ষ কর্মকর্তার নিহত হওয়ার পর থেকেই আরও উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। এবার আর চুপ করে থাকেনি তেহরান। প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলের দিকে ছোড়া হলো ইরানি ক্ষেপণাস্ত্র। রোববার রাতের এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে এই হামলার কথা। তারা জানায়, ইরানের দিক থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে ইসরায়েলের মাটিতে। ইসরায়েলি বাহিনী এখন সর্বোচ্চ সতর্কতায়। দেশজুড়ে বাজতে শুরু করেছে সাইরেন। জনগণকে বলা হচ্ছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে। এই মুহূর্তে গোটা বিশ্বের দৃষ্টি তেহরান তেলআবিব সীমান্তে। আর এক চুল ভুলেই হয়তো শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।